এই বাড়িটা মাজুর মানুষ, উনি উনি একটা মাজুর, কিন্তু ওনার চোখ একটা মনে নাই না চোখ।
ছোটবেলা নষ্ট হয়ে গেছে এটা।
তো তার মানে কি ওরা স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী, মানে ওনার চোখ একটা মানুষ, একজন হলো দৃষ্টি প্রতিবন্ধী আর একটা হলো শারীরিকভাবে প্রতিবন্ধী।
একজন দৃষ্টি প্রতিবন্ধী, একজন শারীরিক প্রতিবন্ধী।
দেখেন দুইটা প্রতিবন্ধী মানুষকে black magic করে ক্ষতি করাটা এটা কোনো মানুষের কাজ হতে পারে না, সে অমানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেদায়েত করে দেয়, এটাই হলো আমার কথা। তো জামিলা, তুমি কো এখন পড়ালেখা করে মাদ্রাসা যাচ্ছ?
হুম তো না, মাদ্রাসা ভর্তি হমু, ভর্তি হই না, মাদ্রাসা পড়ুম।
ও মাদ্রাসা ভর্তি হইবা, মাদ্রাসা ভর্তি হইবা।
হুম।
তোমার আম্মু কোথায়?
আমার আম্মু বাসা।
বাসায়?
হুম।
আম্মু ডাক দেবো, দাও।
আম্মুলে ডাক দেবো? আচ্ছা, আম্মুলে ডাক দি। আম্মু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আসছেন?
আমি জামিলার মা বলছি, সুমায়া।
আপনার নাম কি? সুমাইয়া।
হুম।
ওই জন্য আগে সুমা রাখছে। ও সুমাইয়ার মেয়ে সুমা। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা মনে হয় দিনদার ফ্যামিলি না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার দিনদার ফ্যামিলি। আপনার শ্বশুরের মানে দাদা শ্বশুর নাকি সাহাবী ছিলেন?
হ্যাঁ, আমার দাদা শ্বশুর সাহাবী ছিলেন।
সাহাবী ছিলেন আপনার দাদা শ্বশুর।
হুম।
আর দাদা শ্বশুর বয়স কত হয়েছে আপনি কি শুনছেন?
পাঁচ হাজার বছর।
বছরের মতো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হুম।
তাহলে তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেখছেন?
হ্যাঁ, দেখছে।
দেখছে না? অনেক সাহাবী তো সবাই দেখছে। যাও আলহামদুলিল্লাহ। তার মানে আপনার দিনদার ফ্যামিলি। আচ্ছা যাও সুমাইয়া বোন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার স্বামীর নাম অনেক সুন্দর নাম মোশাররফ, আপনার মেয়ের নাম যাও বাইরে রেখে দিচ্ছে জামিলা।
হুম। হুম।
তো আমি সবচেয়ে একটা আগে আবেদন রাখবো, এই মেয়েটাও একজন মাজুর মানুষ, দৃষ্টি প্রতিবন্ধী, আর উনি হলো শারীরিক প্রতিবন্ধী।
হুম। হুম।
আমরা সবসময় জানি পবিত্র কোরআনের মাধ্যমে আমরা জানছি জিনদের অনেক আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা তাদেরকে শারীরিকভাবে অনেক ক্ষমতা দিয়েছেন এবং তারা মানুষের ইচ্ছা করলে অনেক উপকারও করতে পারেন। তার প্রমাণস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস মসজিদও করছেন। তা আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, হেদায়েতের মালিকও আল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ।
হুম।
তবে আপনারা যেহেতু জিন জাতি, আপনাদের মাধ্যমে অনেক উপকার পাওয়া যায়, ঠিক কি না?
অবশ্যই। হুম। ঠিক।
তা আপনি যেহেতু একটা দিনদার মা এবং আপনি একজন দিনদার জিন, তবে আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, আপনার এই যে দৃষ্টি প্রতিবন্ধী এই মাটা আর আমার এই ভাইটার প্রতি একটু দৃষ্টি রাখবেন, অর্থনৈতিক ভাবে যেন তারা যে কোনো একটা কাজে যেন স্বাবলম্বী হতে পারে সেটার জন্য একটু চেষ্টা করবেন।
হুম। হুম।
পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবেন না? এটা আপনার কাছে আবেদন রাখবো, কারণ এই দৃষ্টিবন্ধী আর একটা শারীরিক প্রতিবন্ধী দুজনের পাশে যদি আপনারা থাকেন, আশা করি আল্লাহ দিলে এদেরকে ক্ষতি করবে না। বাকিটা ইনশাল্লাহ আমি আছি, ঠিক আছে?
না, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সুমাইয়া বোন, আপনার স্বামীও অত্যন্ত ভালো মানুষ এবং আপনার মেয়ে যেটা আল্লাহ জামিলা, এখন সুন্দর নাম রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভবিষ্যতে একজন পরহেজগার দিনদারি মা হিসাবে দিন জাতির মধ্যে আমার কবুল করেন ইনশাআল্লাহ আপনার মেয়ের জন্য।
হুম। হুম। দোয়া করবেন। হুম।
আপনার সন্তান?
আপনারা সবাই দোয়া করবেন ওদের দুজনের জন্য, ওদের যেন আর কোনো সমস্যা না হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে আমি দোয়া চাচ্ছি।
হুম।
আপনার এখন আমরা এই মেয়েটার এর জন্য আপনার কাছে কি পরামর্শ পেতে পারি?
কি পরামর্শ? এখন তো আমরা তো আটকা পড়ছি ওর হাতেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওর বউর কাছে আটকা পড়ছি, না এটা আপনি ছুটাই দিবেন যাতে আমরা সরাসরি আসতে পারি, ওদের উপকার করতে পারি।
আচ্ছা ছুটি দিয়ে, আচ্ছা ধন্যবাদ। তার মানে উপকার করতে হইলে আপনারা সরাসরি আপনাদের স্বাধীনতা হতে হবে, তাই তো?
হুম। হ্যাঁ, স্বাধীনতা হইতে হইব।
আচ্ছা ঠিক আছে, স্বাধীনতা হওয়ার জন্য আপনাদের যা যা করণীয় আমি করে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম। ইনশাল্লাহ।
যেন আপনারা সরাসরি আসতে পারেন।
হুম।
এদের স্বামী স্ত্রীর যে সকল অসুবিধা করছে, এর স্বামী শারীরিক নাকি সমস্যা করছে, সমস্যা, তাহলে এটা আপনি আমি করে দিচ্ছি।
হুম। হ্যাঁ, শারীরিক সমস্যা আছে।
আর এরা যেন সব সময় আপনি, আপনার স্বামী এবং আপনার মেয়ে, অর্থাৎ আপনারা একে একটা পরিবার বানিয়ে নেবেন।
হ্যাঁ, পরিবার বানাই নিছি। আমার শাশুড়ি
নিছেন?
পরিবার বানায় নিছে, পুরো পরিবার বানায় নিছে।
আছে, আমার শ্বশুর এবং আমার হাজবেন্ড, আমার মেয়ে, বোন, আমরা ফ্যামিলি, একটা ফ্যামিলি।
মোশাররফ রে ওর আব্বাই যেমন, ওর আব্বাই যেমন মোশাররফ রে দেখে, আমার একই রকম, কোনো একটু বেশ কম নেই।
কে? কার আব্বা?
আমার শ্বশুরে ডাক দিতে পারি।
আপনার শ্বশুর
মোশাররফ আব্বা,
আমার শ্বশুরের নাম
আছে?
হ্যাঁ আছে আছে,
মানব। হ্যাঁ।
আচ্ছা আপনার শ্বশুর ডাক দেন তো একটু।
পাঁচশো বছরের আব্বা আছে, আম্মা আছে।
আব্বাজান আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মানব।
মানব। নামটা আবার অন্য সিস্টেমে রাখলো যে, কে রাখছে?
এটা রাখছিল আমার বাবা।
আচ্ছা যাও, সেটা যাক। নামটা নামটা কি আমি পরিবর্তন করে দিব?
হুম, দিতে পারেন।
আমি নামটা পরিবর্তন করে দিলে মনে ভালো হইতো। মানব একটা কোনো নাম হয় না, কারণ এটা কোনো একটা জাতির ভিতরে পড়ে না।
হ্যাঁ।
আপনার নাম আব্দুল্লাহ। কি নাম?
হ্যাঁ, ঠিক আছে। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ তো আল্লাহর গোলাম। কার গোলাম?
হ্যাঁ, আল্লাহর গোলাম।
আল্লাহর গোলাম। আমরা সবাই তো আল্লাহর গোলাম, তো মানব দরকার নাই।
আল্লাহর গোলাম। হুম।
আজকে থেকে আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আপনি কি বেজার না খুশি?
না, খুশি আমি।
নামটা পরিবর্তন কিছু কষ্ট নেই না, কারণ সাহাবীদের ভিতরে অনেক নাম কি করছে, পরিবর্তন করছে।
হুম। না। হ্যাঁ, অধিক পরিবর্তন করছেন।
তো যাই হোক, আমি আব্দুল্লাহ বলে সম্বোধন করি।
হুম।
ভাইজান, আপনি আপনার ছেলে মোশাররফ, আপনার বৌমা আসছেন সুমাইয়া, আপনার নাতনি না নাতনি তো নাতি নাতি নাতনি নাতনি জামিলা।
ঠিক আছে। মোশাররফ। হুম। হুম, নাতিন। হুম। নাতনি।
তো সর্বোপরি আমি একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে এদের পরিবার প্রতি আপনার কি বাসা আছে বলেন, এদের পরিবার প্রতি?
হুম। এদের পরিবারের প্রতি তো আমার তো কোনো ভাষাই নাই। ওদের যে করুণ অবস্থা ছিল, তা যে দেখছে সেই চোখের পানি ফেলাইছে।
হুম
ওর বোরে তো আস্থা রাখে নাই, হয়তো মুখ তোষকের মধ্যে যাতায়াত ধরছে, নামাজে দাঁড়ায় নামাজে ধাক্কা দা ফেলাইছে, শরীরে আঘাত করছে, চুল টাইনা ছিঁড়ছে, শরীরে বদজিনেরা করছে।
হ্যাঁ জি, এগুলা কি, এগুলা কে করছে? বদজিনেরা করছে। হ্যাঁ, মানে যাদেরকে চালান করছে।
হ্যাঁ, যার চালান করছে আর কি।
আচ্ছা আচ্ছা
ওর ওয়াইফ রে রাইখা কথা কয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ফুল ফ্যামিলিটা কি আটকানো ছিল?
হ্যাঁ, আটকানো ছিল। আমাদের আটকা রাখার কারণে আমার ছেলেরে পাঠাইছি
আচ্ছা আচ্ছা, এখন আপনার কয়জন মুক্তি হয়েছেন?
আমরা আর কি। হুজুর আমাদের সবাই মুক্তি করছে, কিন্তু ওর শরীর থেকে মুক্তি হইতে, রোগী শরীর থেকে।
ও আচ্ছা, মানে সবারে মুক্তি করছে বন্দি থেকে, কিন্তু এর শরীর থেকে এখন মুক্তি হন নাই।
হ্যাঁ। হ্যাঁ। না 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 না।
এই জিনিসটাকে মুক্তি করে দিতে হবে। এই জিনিসটা মুক্তি করে দিলে আপনি তারা, অর্থাৎ আপনারা সবাই মিলে এর পরিবারের ভিতরে একটা সদস্য হয়ে গেলেন, অর্থাৎ আপনারা সবাই এর পরিবারের ভিতরে দেখবেন।
হ্যাঁ, সদস্য হয়ে গেল। হুম।
তো যাও আব্দুল্লাহ ভাই, আপনাকে আব্দুল্লাহ ভাই বলে স্মরণ করি, কারণ আপনার বাবা নাকি অনেক বড় ফরেজগার, অনেক আল্লাহর ওলি ছিলেন এবং অনেক বড় হায়াতও পাইছেন নাকি?
ইনশাল্লাহ। হুম। ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা যাক, সর্বোপরি আমরা শুনতে পেরেছি আপনার বাবা কি সাহাবী ছিলেন?
হুম, সাহাবি ছিলেন, সাহাবিদের সাথে নামাজ পড়ছেন, ঈসা আলাইহিস সালামকে দেখছেন।
ঈসা আলাইহিস সালামকে দেখছেন?
হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাও, তাহলে ভুলে গেছে আপনার দিনদার ফ্যামিলি। সবচেয়ে বড় আমার জানার বিষয় হলো, এখন যাও আপনাদেরকে যদি আমি ছুটিয়ে দেই ইনশাআল্লাহ, black magic টা আমি কেটে দিব, চালানিটা আমি কেটে দিব।
হুম হুম
তো কাটার পরে আপনি যেন এদের ফ্যামিলির প্রতি আপনার ছেলে, আপনার বৌমা, আপনার নাতনি এবং আপনি সহ আপনার আত্মীয় স্বজন সহ এই যে দৃষ্টি প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধীর প্রতি লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হায়াতের মালিক, রিজিকের মালিক আল্লাহ,
আমি তো ওর ওরে তো আমার ছেলেই মনে করি, আর ওর বউরে তো আমার বৌমাই মনে করি।
তাই নাকি?
হুম, ও আমার ছেলে, ও আমার ছেলে, আমার একটা ছেলে, আমার দুইটা ছেলে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এটা হলো ভালো। ও আপনার একটা ছেলে মোশাররফ, আপনার একটা।
হুম, মোশাররফ, হ্যাঁ, ওয়াসিম আমার একটা ছেলে, দুইটা ছেলে।
আর আজকে এর নাম কি? আপনার নাম কি?
মানে মোহাম্মদ ওয়াসিম,
ওয়াসিম।
ওয়াসিম। ঠিক আছে, আপনাকে অসংখ্য ভালোবাসলাম, আপনার কথাটা অনেক ভালো লাগলো।
হুম হুম, আমার দুই ছেলে।
মানে আপনার আজ থেকে দুই ছেলে, ঠিক আছে, কিন্তু আপনার উপকার করতে হলে আপনাকে স্বাধীনতা পাইতে হবে, ঠিক তো?
পাইতে হইব। হ্যাঁ, আমার আরেকটা ছেলে আছে।
ইনশাআল্লাহ। কুফুরি কালাম আপনি কি নাম?
কও।
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। কি এটা?
ওর মা নাই বাপ নাই, ওরে আমি হাফেজ বানাইছি, মাওলানা বানাইছি।
আরে ওর মা নাই বাপ নাই, এই ছোটবেলায় থেকে তারে মাদ্রাসায় ডাক দিলে
ও কই?
ও আমার কাছে আসে।
আসবে, মাওলানা হয়েছে
ও ও
হ্যাঁ,
এখন।
ও জিন
জিন আমার কাছেই আছে,
হ্যাঁ হ্যাঁ, এই
আছে,
আমি ওরে পালছি,
আব্বাজান পালছে, পাইলে
পালছে।
পাইলে বড় করছি।
আব্বাজান মুশারফ ওর পিছে মেহনত করে আলেম বানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মুশারফ আলেম হইতে পারে না,
পারে না। আচ্ছা যাও, কইটা আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, আপনার ছেলে আছে, মানে এটা আপনি পালছেন, পাইলে আলেম বানাইছেন।
হ্যাঁ, হুম, এটা আমার পালক ছেলে শফিকুল।
আমার নাম কি রাখছেন? পালক ছেলে শফিকুল।
হুম,
শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম শফিকুল ইসলাম ভাই, আসেন তো একটু।
শফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার নাম?
আমার নাম শফিকুল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই ভাইটাকে চিনেন?
ও তো আমার জানের জান।
জানেন যান।
হুম,
আচ্ছা, আপনি আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, শুনে ফেলছে। আচ্ছা যাও। আচ্ছা, আপনার সুপ্রশংসা শুনলাম, আপনার নাকি বালক হিসাবে পালছেন এবং পড়ালেখা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার পালক হিসেবে পালছে।
কতটুকু পড়ছেন?
আমি মাওলানা পাশ করছি।
মাওলানা পাস করছেন?
হ্যাঁ।
বিয়ে শাদী কি করাইছে না করবেন?
না, বিয়ে শাদী করাইছি।
করাইছে?
হ্যাঁ।
আল্লাহ একটা মেয়ে দিছে পরে,
মেয়ে হয়েছে?
হুম।
পরের সাথে মারদানার সাথে বিয়ে। মারদানার নাম আসলে না, আমি মারদানা নাম দিছি।
হ্যাঁ, আপনার নাম দিন, আপনি এদিকে আসেন।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার নাম দিয়েছেন মারজানা, মানে এর বাচ্চার?
মারদানা। ওর না, ওর পুরান ইয়ে নাম,
না, আমার মেন নাম, আমার ওয়াইফের নাম হচ্ছে মারজানা।
ও মানে ওয়াইফের নাম মারজানা, আর
হ্যাঁ নাম
হুম, আমার ওয়াইফ ছিল
আপনার
আসলো ময়না,
পরি, নাম ছিল ময়না, ময়না থেকে ও
ও ফরি ময়না,
ময়না আছে।
মারজানা দিছে।
এ মারজানা রাখছে।
হুম
জি
আচ্ছা, না আপনার নামগুলো সুন্দর সুন্দর রাখেন আবার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি একজন আলেম।
হুম
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যেহেতু মালানা হয়েছেন। তো এখন এর পরিবারের সাথে যেহেতু আপনার একটা সম্পর্ক হয়ে গেছে, আমি আপনারা সকলকে স্বাধীনতা, আমি সকলকে ডাকার উদ্দেশ্য হলো সবার সাথে আমার একটা পরিচয় হয়ে যাক।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
এই জন্য আমি আপনাদের একটা ডাইকা পরিচয় হওয়ার একটা আমরা একটা সম্পর্ক হোক, দিনই হিসাবে সম্পর্ক হোক, নাকি সম্পর্ক ভালো,
আনন্দ। হ্যাঁ, ওইটা একটা আনন্দ। হুম, দিন হিসেবে সম্পর্ক। এটা তো মনে করেন আপনারটা তো আমরা জানি, জানার কারণে ওরা বলছি যে অমুক জায়গা নিয়ে যা, এই হুজুরে কাজ করতে পারবো।
মানে তার মানে মানে আপনারা এখানে আসার কে বলছে?
আর হুজুরটা অনেক ভালো।
আপনারাই,
জি জি, হ্যাঁ হ্যাঁ বলছে,
মোশাররফ বলছে, আমরাই বলছি।
এরাই বলছে।
হ্যাঁ বলছে, হ্যাঁ
আপনার বাড়ি কই?
হ্যাঁ, আম- করছি।
আমাদের বাড়ি নবাবগঞ্জ।
নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ নাম শুনছেন?
দোয়া নবাবগঞ্জ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া নবাবগঞ্জ।
নারায়ণ দোয়ার না,
গাজীখালী গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোয়া নবাবগঞ্জ না,
জি জি, গাজীখালী
হ্যাঁ হ্যাঁ, দোয়া নবাবগঞ্জ।
দোয়া নবাবগঞ্জ, ওখানে আপনাদের বাড়ি?
গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
জি জি।
তাহলে আপনারা ভিডিও টিডিও দেখে দেখেন না, আপনারা ওরা বলছে আসছেন।
আচ্ছা, দোয়ার নবাব
না, ভিডিও দেখছে।
না, ভিডিওতে আমি দেখি, ওই যে আমার মেয়ে আছে না, ওই যে ছোট জামিলা,
জামিলা।
জামিলা।
এ জামেলা তো এর
আমার কাছেই
জামিলা, জামিলা।
ভিডিও ছাড়া কিচ্ছু বোঝে না।
থাকে, আমার কাছেই থাকে, ওর মার কাছেই থাকে রাত্রে সবসময় ওই ইয়ের পরে থেকে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাও তাহলে আপনাদের পরামর্শে এতটুকু আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো যা হোক, আমি আপনার কাছে একটা আবদার রাখবো। আমার এখানে হাজারো হাজার রুগী আসে, হ্যাঁ, হাজার হাজার রুগী আসে এখানে, কেউ বা অনেক বিভিন্ন আক্রান্ত হয়ে আছেন, কেউ বা অনেক হালকা রুগী আছেন, সব মিলিয়ে সবাই এক একটা আশ্বাস এবং বিশ্বাস নিয়ে আসেন।
হুম হুম।
তা আলহামদুলিল্লাহ, যেহেতু আপনারাও একটা দিক নির্দেশনা দিয়েছেন এই রুগীরে যে এখানে যাইলে ভালো হবে, আসলে ভালো করার মালিক আমি না, কে?
আসে, হ্যাঁ। হুম। হ্যাঁ। আল্লাহ, আল্লাহ ওসিলা।
আমি হলাম উসিলা। হয়তো আপনারা দেখছেন যে যেহেতু আমরাও আলেম, উনি একজন আলেম, কোরআন দিয়ে কাজ করে, এতটুকু ভালো।
হুম। হ্যাঁ।
তবে আমি আপনাদের কাছে আবেদন রাখবো, অন্তত যেন আমি এই সেবাটা করে যেতে পারি, আল্লাহ যেন আমাকে এই জিনিসটা করার সুযোগ দিয়েছেন, আমি যেন মানুষ সেবা করে যাচ্ছি।
হুম।
তা আলহামদুলিল্লাহ।
এটাই।
আপনাদের আর কোনো কথা বক্তব্য আছেন?
না, আমাদের আর কোনো কথা বক্তব্য নাই।
তা
এইটা ভিডিওটা এমন ভাবে তুলে ধরবেন যে কোনো ভাই কোনো ভাইয়ের ক্ষতি যে না করে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের সমাজ তো বিশ্বাস করে না এগুলো, জিন জাতি বিশ্বাস করে না।
এগুলো ওদের এলাকার কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস করেন না জিন
আমি
না,
জাতি।
তিন
আচ্ছা,
জিন জাতি বিশ্বাস করে না।
তিন বছর যাবৎ আমি মানে আযাবের মধ্যে আছি, জাহান্নামের আযাব যেমন না, রাত হইলে ওরকম আযাব ই হইতো।
এটা মানে হ্যাঁ,
এক বছর ধরে আর কি তারা
ওর বউরে তো ঘর থেকে বাইর করে ফেলাইছে, ওর মা তো বৃদ্ধ,
আপনি সামনে আসেন, সামনে আসেন।
এক বছর যাবৎ মানে তাদের সাহায্য পাইতেছি যে সারা পড়ার পরে থেকে, তখন থেকে আর কি একটু ভালো ভালো ভালো।
ওর মা তো বৃদ্ধ, কিন্তু ধরে রাখতে পারতো না।
আজকে তিন বছর সমস্যা, চার বছর
যে ইয়ে ছোট থেকে তো সমস্যাই, ওই যে বললো না, বুঝে নাই।
সমস্যা তো মনে করেন সাত বছর ধরে তো বোঝে না, ওই ডাক্তার পিছন
চার
ও
ধরেছে চার বছর।
বছর
ডাক্তারের পিছন থেকে সাত বছর, মানে
হ্যাঁ, সাত বছর ধরে সমস্যা, এই যে বিয়ে হয়েছে সাত বছর, এই সাত বছর ধরে
চার বছর ডাক্তারের পিছনে ধরেছি, এরকম আক্রমণ করে নাই। দেন ওই যে টের পাই গেছি, ইয়ে হুজুরের কাছে গেছিলাম, ওখান থেকে আমি তারা।
দেখা যাচ্ছে টের পাইছেন। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, মেন কথা উদ্দেশ্য হলো এদের বিবাহ দাম্পত্য জীবন হলো সাত বছর, আক্রান্ত সাত বছর, ধরতে পারে নাই। প্রথম চার বছর এরা ডাক্তারের পিছনে দৌড়েছেন, ডাক্তারের পিছনে দৌড়ানোর পরে একজন হুজুরের পরামর্শের মাধ্যমে প্রথমে তারপর ধরা খায় নাকি ধরা খায়।
জি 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 হ্যাঁ, তখন এক এমন বারাবার একটার পর একটা।
আচ্ছা যাও, তারপরে পরবর্তীতে আক্রান্ত হয়ে যাওয়ার পরে ধরা খাওয়ার পরে এদের ক্ষতিটা বেড়ে লাখে লাখে সারে পরে ধরা খাওয়ার পরে যাও।
হাজার হাজার লাখে লাখে ছাড়ে। হুম, এরকম ভাবে ছাড়তো ধরা খাওয়ার পরে।
তবে যাও, এই জিনিসটা আমার জিনিসটা তুলে ধরার উদ্দেশ্য হলো বর্তমানে কেয়ামতের একটা আলামত শুরু হয়ে গেছে, black magic এর হার বেড়ে গেছে। এটা অতি জায়গায় জায়গায় অলি গলিতে এটার পোস্টারিং দেখা যাচ্ছে, অমুক কবিরাজ, অমুক তান্ত্রিক, অমুক তান্ত্রিক। আমি দুই হাত জোর করে আপনাদের কাছে আকুল আবেদন করব, তান্ত্রিকদের কাছে যাবেন না, ইমান হারাবেন না, ইমান নষ্ট করবেন না, ইমান একটা বড় সম্পদ। সুতরাং আপনারা কোনো কবিরাজদের কাছে যাবেন না, এদের কাছ থেকে দূরে থাকুন। অল্প টাকার বিনিময়ে একটা মানুষের জীবন নিয়ে এরা ধ্বংসের দিকে মরে দেয়। তা আমি একটা বলবো, কোনো মানুষ যেন অন্তত পরিবারের মাধ্যমে আক্রান্ত না হন। নিজের পরিবারই আজকে বেশি আক্রান্ত হচ্ছে। আমি এটা বললাম যে একজন ভাই কিভাবে একটা প্রতিবন্ধী ভাইকে ক্ষতি করতে পারে। তা আমি আজকের কাছে সকল দর্শকের কাছে আমি একটা দোয়া চাচ্ছি, আল্লাহ যেন এদের দাম্পত্য জীবনে সুখী করে দেন। এদের ছয়টা সন্তান নষ্ট করছেন, আল্লাহ যেন যদি সন্তান থেকে থাকে আল্লাহ যেন ওদেরকে সন্তান দান করেন। আর যারা black magic করছে তাদের হেদায়েত দিয়ে দেন, আর যে করছে আল্লাহ যেন তাকেও হেদায়েত দিয়ে দেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব ইনশাআল্লাহ ওদের স্বাভাবিক জীবনে আল্লাহ যেন ফিরিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে পরিপূর্ণভাবে চলার তৌফিক দান করে। আর যারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল ছাড়া পেজে দেখবেন আপনারা ফলো দিয়ে রাখবেন, এই জিনিসটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কিছু বলার আছে?
না, আমরা তাহলে আসি।
ঠিক আছে, তাহলে আপনার পুরো ফ্যামিলির সাথে আমি কথাবার্তা বললাম, যাও সবার সাথে একটা পরিচয় হয়ে গেলাম।
হুম হুম হ্যাঁ
আপনিও পরিবার প্রতি দেখে রাখবেন। তাহলে আমি এখন কেটে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই সারা এদের মুক্ত না করলে তো তারা।
ঠিক আছে, হ্যাঁ এখন আমি মুক্ত করে দিই, এখন কেটে দিচ্ছি, ঠিক আছে? কেটে দিই, এখন মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। হ্যাঁ যান, আমরা আস্তে আস্তে বের, কারণ আপনারা বের হয়ে যান আস্তে আস্তে।
তাহলে আমরা আসি।
ওকে যান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তুমি ধরো না, ওইদিক ধরো, ওইদিক ধরো, দেখা যায়। টেনশন না ভাই, আপনার মাজুর মানুষ আল্লাহ আপনার প্রতি তাকাইবে, ঠিক আছে? ভালো জায়গায় আসছেন আলহামদুলিল্লাহ, টেনশন করেন না, আল্লাহ আপনার মুক্তি দান করবে। মানসিক ভাবে হারেন না, আপনার মাজুর মানুষ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ভালো আছেন? ভালো আছেন? চিন্তা করেন, একটা মাজুর প্রতিবন্ধী, দেন্তের প্রতিবন্ধী, প্রতিবন্ধী একটা লোক জাগার জন্য সোজা করছেন।
সে বাসায় বাপার কথা বলে, বাপার কথা বলে।
ওকে, এই ধরো ধরো ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলেন না, কেমন আছেন বোন?
ভালো।
আপনার নাম কি?
মারিয়া।
মারিয়া। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
ইনশাল্লাহ।
ঠিক আছে। আপনার সকল, আপনার এখানে কি করছেন এখন তো আর কইতে পারবেন না আপনি, আপনার সব বিস্তারিত আমি শুনেছি। ইনশাআল্লাহ আমি যখন যেটা দিয়ে সব নিয়ম মতো পালন করবেন, আপনারা স্বামী স্ত্রী যেভাবে আছেন এইভাবে থাকবেন, আল্লাহ যেন আপনাদের প্রতি সহায়ক হোক ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমার বোনটাকে যেন আল্লাহ সুস্থ করেন। আসসালামু আলাইকুম।